আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ট্রাক্টরের রোটার লাগিয়ে এই জমি কিন্তু চাষ দেওয়া হচ্ছে, তবে আবাদ করার জন্য না, এই জমিটা চাষ দেওয়া হচ্ছে ঘাস বন মেরে ফেলার জন্য। মানে এই ঘাস যদি মেরে ফেলা হয় তাহলে আমন ধানের চাষ করতে মানে অল্প চাষ দিলে ভুঁই পরিষ্কার হয়ে যাবে এবং রোয়ার উপযুক্ত হয়ে যাবে। তবে এই জমি চাষ দিলে এই জমির মালিকের যেমন লাভ, তবে যারা ওই ছাগল গরু খাওয়ায় ওদের কিন্তু আবার লস। আমাদের এখানে ওই তিনশো টাকা চারশো টাকা বিঘে এই জমি হচ্ছে চাষ দেয়। রোটারে কিন্তু ওই অ্যাক্সেল লাগাইনো পিছনে, দেখেছে খুব সুন্দর এই গাড়িটা, ঠিক আছে, ভালো লাগে গ্রামের এই কাজকর্ম। আর কৃষি প্রধান বাংলাদেশে তো এই চাষবাসই সব। তবে যে ছেলেটা ড্রাইভারি করছে অত্যন্ত দক্ষ ড্রাইভার বোঝা যাচ্ছে, ঠিক আছে, কত সুন্দর করে চাষ দিচ্ছে, ভালো আছে। মানে গাড়ির পয়ান ছিল ওই জায়গায় একটু লাঙল কম লেগেছে। যে দেশে যত বেশি আবাদ ফসল হবে, ধান হবে, সবজি হবে, সেই দেশে তত উন্নতি হবে। আর এখনো গ্রাম অঞ্চলে যাদের জমি জায়গা বেশি তারাই সুখে শান্তিতে আনন্দে বেশি। কেননা জমিতে বিলে মাছ হয়, পুকুরে মাছ হয়, বাগানে ফুল ফসল কাঁঠাল হয়, আম হয়, আবার জমিতে ধান হয়, মাটি তো সব। ঠিক আছে, কত সুন্দর করে চাষ দিচ্ছে। এই কারণে আমাদের দেশের মানুষ, বিশেষ করে কৃষকরা ভালো থাক, কৃষকরা সুখে থাক, আর সকল মানুষই সুখে থাক, সকল তৃণলতা প্রাণী সবাই ভালো থাক। আবার অনেক শালিক পাখি এসেছে, দেখেছো? তো ওই পাশে একজন গরু নিয়ে এসেছে।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।